হায় রে আমার কপাল, এমন লোকের হাত ধরে আমার বাপ মা বিয়ে দিয়েছিল, একদিন সুখ পারু না কি শান্তি পারু না, চেপার গহিলে আইছে। এক টাকা তো কাজই করে না, ওই কাজ করবে না, দু টাকার কাজ করবে না, তিন টাকার কাজ করে ফেলে থুইয়াছে। ফ্যানটা এখন যে ক টাকা লাগবে ঠিক করতে তার ঠিক আছে। এমনই চেপাকে আমি বিয়ে করেছি, দিয়ে আমার জীবন খানকে জ্বলিয়ে ছলিয়ে খাইয়ে নিল।
হায় রে আল্লাহ, এমন বউকে বিয়ে করেছ নু, কাজকর্ম করি না বলে প্রতিদিনই ঝ্যাকম্যাক ঝ্যাকম্যাক করছে। ওই ঘরে তো রাত গিয়ে ফাঁস দিনু, ফ্যান গেল ভাঙে, আজ ফাঁস দিবই দিব। সিলিং ফ্যান ভাঙলো তো কি হলো, এই ধরে জীবন আর রাখবো না, আজ আমি ফাঁস দিবই দিব।
এই চেপা বোধহয় আবার ফাঁস দিল, যাই দেখি গে মরল কি বাঁচলো, তাহলে আমার বেকার ভাতাটা হবে।
মারি
ও চেপা, তুমি এখনো মরনি? আমি তো শুধু পটল তুলে দিয়েছো।
ও আমি বললে তোর খুব খুশি নাকি? ওই দড়িটা সরকার গিট বাঁধা আছিল, ওই লেগে ধাড়াম করে পড়ে গেল ফাঁস দিতে যায়।
হাড় পিন্ডকে আমার জ্বালিয়ে খেলে চেপাতে, এক টাকা ইনকাম করার ঢং নাই, শুধু হু হু করে কান্তি বোধ নাকি।
ওই লেগে তো ফাঁস দিয়েছিল, ওই ঘরে ফাঁস দিতে যায় ফ্যানের পাখা গেল টেড়ি হয়ে, এর লেগে বাসে আমি ফাঁস দিতে এসেছি।
এই বাসে তোমাকে ফাঁস দিতে হবে না, রেল লাইনে যে মাথা দিয়ে মরে যাও গা।
ও আমি এত পাগলা নাকি? ওই সরকারি রেল লাইনে জান দিতে যে বিনা পয়সায় মরতে রাজি নাই।
তো কি করবা তুমি? তোমার মতো অকর্মা লোক ছাড়া কি করবে?
আমাকে তুই অকর্মা বলছিস? বুদ্ধি আমার খুব জবর আছে, দাঁড়া এমন কাজ করে দিয়ে যাব না সারা জীবন সুখে খাবি।
কি কাজ করে দিয়া যাবা? করে দিয়া যায় ভালো করে। হ্যাঁ
ওই তো বকিস না, তো বকিস না।
বসবো না কেন, বসবো না কেন? এই টেপাটা পিঠে যাবা তোমার সিরিয়ালটা দেখা হলো না, মিডিয়া সিরিয়ালটা বোধহয় শেষ হয়ে গেল এর লাগে। শোনা ভাই, মরলে পারে তুমি মরে যাও, জ্বালাইও না তো।
তোমার লেগে সোহালে মরারও যে নাই, ঘরে মরলো ফ্যান ভেঙে পড়ে গেছে, এই পাশে মরতে গেল সরকার গেট ফটাম করে মরলো।
শুনো ভাই, মরলে পারে মরে যাও, লোকটা তা হাসায়ও না। একটু বুঝা তোরই বহিন বুঝা, আমার কথা তো একটা কানে লেই নে।
তোমার লেগে আমার বউ হয়েছে বাদ, এই কথাতে কথাতে শুধু সিরিয়াল দেখা সিরিয়াল দেখা।
শুনো ভাই, মরলে পারে যে রাস্তার মাঝে মরে যায়, তাহলে মোটামুটি পয়সা পাবে, বাবু টিভি কিনে দেখবে, নাহলে আমার বাড়ি যায় আমার সোফা দেখা একদম ই করে দিয়ে আসছে, পচিয়ে দিয়ে আসছে।
তোমার লেগে আমার স্ত্রী হয়েছে বাদ, এই তুমি এই সিরিয়াল দেখার নেশা আমার স্ত্রীকে কাঁপাইছো।
শুনো ভাই, মরলে পারে মরে যায় লোক অত হাসায় না, আর মরলে পারে রাস্তার মাঝখানে মরিও, তাহলে মোটামুটি পয়সা দাও পাবা, আমার বাবু টিভি কিনে দেখবে।
কি তোমার স্বভাব তো খুব খারাপ গো, তুমি আমার স্ত্রীকে সিরিয়াল দেখা ধরাইছো, আবার আমাকে রাস্তার মিডিলে মারা ফেলা তোমার যুক্তি?
তো কি বলবো রাখো, তোমার হাতে ললা, আমি সিরিয়ালের কথা না শুনতে পাই, তোমার কথাই শুনতে পাচ্ছি মাই।
ঠিক আছে, কথাটা কিন্তু তুমি খারাপ বলনি।
থাকো তুমি।
একটু ভালো করে বুঝা যা, তোমার চালান কিন্তু খুবই খারাপ, আমি বুঝিয়ে দিচ্ছি। আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো বেটাকে নিয়ে।
শুন রে সমর মা, ওই মায়াটা কথাটা কিন্তু খারাপ বলেনি। ওই টেলের ট্রেনের লাইনে আরে ফাঁস দিয়ে আমি টাকা পাবো না, সরকার আমাকে টাকা দিবে না। আমি এক কাজ করব, রাস্তাতে সিটা থাকবো, গাড়িতে যেমনি অ্যাক্সিডেন্ট করবে না, তোরা মা বেটাতে টাকা ওর কাছ থেকে বুঝে নিবি। ঠিক
ঠিকই বলিয়াছ তুমি, যে তাহলে কিন্তু আমরা মোটা মোটা টাকার বান্ডিলও মেলায় পাইয়া যাবো, আমার চোখেও সংসারটা চলে যাবে।
হ্যাঁ, আমি তো বিয়ে করে থেকে এক টাকা ইনকাম করিনি, এই কাজটাই করে দিয়ে যাব।
হ্যাঁ গো মা, তোমরা স্বামী স্ত্রীতে এতক্ষণ ধরে কটা কল দিলা, আমার পড়াটাও ঠিকঠাক পড়তে দিছ না। তোর বাপকে বুঝা, তোর বাপের সাথে লাগাও শুনো যুদ্ধ।
শুন রে বেটা, তোর মাকে বিহের পর থেকে আমি এক টাকাও ইনকাম করে খাওয়াইনি, যা খাইয়াছি সব শ্বশুর বাড়ির পুটলি বোঝাই করে খাইয়াছি।
তোমার তো স্বভাব ঢাবকে ভর্তি করে খাবাই তো পাই আছে, আমার বাপ মাকে ওটা চুষিয়া খাইলো।
শুন, আমি এই জীবনে আর কোনো কাজকর্ম করব না। আমি একটা বুদ্ধি পাইয়াছি, রাস্তার মিডিলে সিটা থাকবো, যে গাড়িতে আমাকে অ্যাক্সিডেন্ট করবে সে গাড়ির কাছ থেকে ডন্ডি লিয়ে নিবি বেটা।
ঠিক আছে আব্বা, আমি মোবাইলটা রেডি করে রাখুই, আমরা ঝোপ থেকে ক্যামেরা করবো আমি আর মা। যে লোকটা অ্যাক্সিডেন্ট করবে তার কাছেই টাকা চাবো, যদি না দেয় তাহলে লোককে দেখাবো।
ঠিক আছে বেটা, তুই কথাটা কিন্তু খারাপ বলিসনি। চল বেটা রাস্তায়
ঠিকই বলেছ আব্বা, চলো।
চল।
ও তো ফুট ফুট করতে না, তাড়াতাড়ি চলো।
চল। শুন রে বেটা, তোরা ওই ঝোপের পাশে ঘাপটি মেরা বসে থাকবি, যে গাড়িতে আমাকে অ্যাক্সিডেন্ট করবে তার কাছ থেকে ঠিক ফাইন নিয়ে নিবি।
লিবো, তোমাকে চিন্তা করতে হবে না।
তাহলে এখানে শুতনু বেটা।
এখানে সিটে কি লাভ হবে? রাস্তার মিডিল খানে তো কাউকে বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট করলে মোটা মোটা বেশি টাকা পাওয়া যাবে।
ও রাস্তার মিডিলে শুইতে আমার পটল বাস্ট করার ধান্দা নাকি?
তো কাঁধা দিয়ে কোন গাড়ি যাবে?
যা যাবে অতি মরবো, তোরা ঝোপের কোনায় যা দাঁড়াগা।
যাই মন তাই করুক চেপা, চল রে বেটা, আমরা ঝোপে ঢুকে গি। তুই আবার যেন ফুসুর ফুসুর করে কিছু বলিস নে, লোকে জানিলে থুবে না। ঠিক আছে।
ওরে বাপরে, করেছে কি
ওরে আল্লাহ, লোকটা কি করে আছো গো? এই ভাই, তুমি এখানে কি করছো গো?
বুবু? ও বুবু, চিন্তা করে লাভ নাই বুবু, গলার উপর দিয়ে চালিয়ে দাও।
বলো ভাই। ও ভাই, আমি তো চালাকি বুঝতে পারছি। আমি এক্ষুনি এটিএম হানে টাকা তুলে নিয়ে আনো, তুমি দেখতে পাইলা? টাকা লিয়ার লোভে তুমি এখানে শুতে আছো।
মাগো, আব্বার হাবসাব দেখে আমার ভালো লাগছে না। ঠিকই বলেছিস, তোর আব্বা তো হাবসাব দেখে ভালোই লাগছে না। উনি শুইতে শুইতে মেয়েটার সাথে প্রেম করছে না, অ্যাক্সিডেন্ট হওয়ার লেগে আছে, কিছু বুঝতেই পারছি না। আর একটু অপেক্ষা করে এলি, কি হয় দেখা যাক।
চালিয়ে দাও বাবু, চালিয়ে দাও। থামো ভাই, তোমার শখটা পূরণ করে এই দিচ্ছি।
এ কি বুবু করলে কি? হ্যাঁ গো বুবু, আমার এই টুটির উপর দিয়ে মমতার এই বাইক খান চালিয়ে দিলে না কেন?
চালিয়ে দিয়ে আমি ফাঁসবো নাকি? তুমি টাকা লিয়ে লোভ ভাই, টাকা শিখতে তোমাকে আমি টাকা দিতে যাবো না ভাই অত।
ঠিক আছে বুবু, তুমি যাও, মেয়ে ছেলেকে ফাঁসিয়ে লাভ নাই, মোটা দেখে গম মারতে হবে। শুনরি সমুর মা, তুই অত টেনশন করিস না, মেয়ে ছেলেকে ফাঁসিয়ে লাভ নাই, ওর কাছে ক টাকাই ছিল।
তুমি মতন সব ঢলা ঢলি লাগিয়ে দিয়েছো, যদি একটু উল্টে পাল্টা কিছু হইতো তো তোমার সাথে লাগাতো আমি আবার যুদ্ধ।
ঠিক আছে, তোরা ঝোপের গোড়ায় যা বস গা, আপনি মার্ডার হচ্ছি।
এবার যদি তোমার মিস হয় তো তোমাকে ভালো করে দেখাবো মজা। তোমার কোনো কাজেরই লয়, হাঁস দিয়া প্যান ফ্যান টাকা টেড়িয়ে দিল, এখানে মরতে এসেও লাইন লাগিয়ে দিচ্ছে, কোনো কাজেরই লয়। তো আমরা আবার লুকাই দেখুন।
আপনি কত মুরগি আসছে আবার শীতে যায়, ঝোপ বুঝে খুব মারবই মারবো। ওরে বাপরে,
এরে শালা করেছো কি? ওই লোকটা উঠো, রাস্তা মাঝে শুয়ে গিয়েছো।
উঠবো না ভাই, উঠবো না, চালিয়ে দাও টুটির উপর দিয়ে চালিয়ে দাও, পটাশ করে দামটা বাহির করে দাও।
মারি ওই একটা ছুড়া এসেছে। আস্তে পড় বেটা, আস্তে পড়, শুনে এলে আবার কাজটা খারাপ হবে। তোর বাপ বোধহয় পারবে ওকে ফাঁসাইতে। দেখে এলি ক্যামেরাটা ভালো করে করবো।
পাগলা পেছো নাকি আমাকে? তোমাকে মারে আমি দম দিয়ে দিব।
টেনশন করে লাভ নাই ভাই, চালিয়ে দাও ভাই, চালিয়ে দাও।
তোর কিছু বলি রে, দাঁড়া। মোর বাসার দূরে পড়াছো কেন? কাছে আসো, আসো, মারছে আসো।
তোমার এই হাতি গাড়িতে মরবো না ভাই, আমি এই গাড়িতে মরলে আমার চন একেবারে চিপসে যাবে।
আমার এমনি টাইম দেখো নষ্ট করলাম, যত সব পাগলা ছাগল লোক, পাগলা ছাগলের লেগে আমি সব টাইমটা নষ্ট করবো।
যাও ভাই যাও। তোমার এই গাড়িতে মরে আমার এই দেহকে চিপসে দিব নাকি? অত সস্তা লাই।
এখানে মরতে এসেছে না জাদু খেলা দেখাইতে এসেছে। এবার ভালো করে দিব চাপাকে।
এবার যেই করেই হোক মরবই মরবো। ও ভাই, ও ভাই, আমার এই টুটির ওপর দিয়ে চালিয়ে দাও ভাই, আমার দমটা পটাশ করে বাইরে যাক।
ভাই, এই রাস্তার মিডিলে শুয়ে তুমি পাগলের মতন কি কাণ্ড কারখানা ঘটাচ্ছ? মরণ কোনোদিন ডেকে হেঁটে আসে না, মরণ চাইলেই মরণ হয় না ভাই।
তাহলে ভাই আমাকে কি করতে হবে?
কর্ম করো ভাই, কর্ম করো, কর্ম করলে ফল পাবে। এভাবে রাস্তার মিডিলে পাগলের মতো শুয়ে থেকো না।
চালিয়ে দাও না গো ভাই টুটির ওপর দিয়ে।
এ ভাই ভাই পাগলের মতো বললে কি হয়? সালারের মুখের কথা। তুমি কি ছেলে খেলা পেয়েছো নাকি আমাকে?
কি চাপা আবার কত জ্ঞান দিচ্ছে, ও আবার কিসের ইনকাম করবে? এক টাকা ইনকাম করে না, তিন টাকার ফুটিয়ে করে বেরিয়ে বেড়ায়। চাপাটা দিয়েই দেয় ওকে।
হ্যাঁ গো মায়াডা, তুমি আবার কেডা? জঙ্গল থেকে উঠে এসে আমাকে ফ্যাটার ফ্যাটার করে জ্ঞান দিছো।
আমাকে তুমি চিনতে পারবা না, এই চাপারই আমি স্ত্রী।
হ্যাঁ গো ভাই, ওই আমার স্ত্রী আর এটা আমার লেলকু বেটা।
এখানে এভাবে তোমার স্বামী পাগলের মতো কেন রাস্তায়? তুমি কি কোনো কাজ দিতে পারছো না তোমার স্বামীকে?
কি কাজ দিব? একবারই অকর্মার ঢেউ কি যদি বলে কি মুরগি ডিম ডালি আছে তো উধুট লেগা পড়ে ভাঙবে আগে। একবারই অকর্মা, ওকে কোনো কাজ দিয়ে শান্তি পাই না।
ভাই, এভাবে রাস্তায় অনেক পাগলামি করেছো, এবার সঠিক পথে পথ চলতে শিখো, কাজ করতে শিখো, ফল পাবে।
তুমি আবার কি জানো গো? তুমি আবার কি জানো কি মোটা মোটা লেকচার ঝাড়ছো? একখান কাজ করে না বাড়িতে, শুধু আমার বাপ মার খায় আর বসে থাকে বাড়িতে।
আরে ম্যাডাম, আমি তোকে সেটাই বলছি, তুমি কাজ করো গা। আমি তো কোনো খারাপ কথা বলিনি ওকে।
ভালো করে একটু বুঝিয়ে দাও, কানে ঢুকিয়ে দাও কথাটাকে। একটু তোমার কথা শুনে তো হয়, আমার শরীরকে জ্বালিয়ে দিল গো, জ্বালিয়ে দিল।
ঠিকই বলেছ তুমি ভাই, আমি বিয়ে করার পর থেকে এক টাকাও ইনকাম করিনি। আমি আজ বুঝতে পারছি যে কত বড় ভুল আমি করেছি। ভাই এখন থেকে আমি সব কাজ করব, যত মানুষ আছে যারা কাজ করবে তারা খাইতে পাবে। তাই ভাই আমি আজকে নিয়াত করনু, আমি কোনো কাজ দেখার ভয় করব না। তাই ভাই আমি আর পাগলামি করব না। চলো গো, আমরা সবাই সুখের সংসার বাঁধবো।
চলো।